চলে এসেছি বন্ধুরা। আজকে গতকাল আমি একটা আলোচনা করছিলাম, সেটা হচ্ছে মানুষের 6 রকম জন্মের কথা। তো সেটা আলোচনা করতে গিয়ে যারা দেখেননি বা যারা দেখোনি, যারা নতুন আমার চ্যানেলে আজকে, তারা ঠিক আগের দিনের ভিডিওটা আছে মানুষের 6 রকমের জন্ম। এবার কথা হচ্ছে, কারোর যদি মনে এই প্রশ্নটা আসে, সেটা আমি আরেকবার রিপিট করছি। আমি গতবারের ভিডিওতে বলেছি যে কারো যদি এটা প্রশ্ন আসে 6 রকম জন্ম আমি কি করে দেখব, থোড়ি আমি গত জন্ম জানতে পারবো বা আগামী জন্ম আমার কি হবে আমি জানতে পারবো। তো সেটা বলছিলাম যে গত জন্ম দেখতে হবে না বা আগামী জন্ম দেখতে হবে না, আমরা এ জন্মের ব্যবহার দিয়ে কিন্তু আমরা বুঝতে পারবো যে আমরা কোন জন্মে আছি এবং আশা করতে পারি যে এর থেকে বেটার হবে না। আমি যে জন্মটা কাটাচ্ছি বা যে জিনিসটা, যে ধরনের বিশ্বাস আমি রয়েছি, এর থেকে হঠাৎ করে ম্যাজিক কিছু হবে না। যা আমার আজকের দিনটা আমি কাটিয়েছি, একটা বিরাট কিছু কাটাইনি, মানুষের জন্য চিন্তাভাবনা করিনি, একেবারে গা আর এলিয়ে দিয়ে আমি কাটিয়েছি। আমি আশা করতে পারবো না যে আগামীকালটা আমার ম্যাজিক হয়ে যাবে জীবনে। তো জন্মও ঠিক তাই, গতকাল আমি যা করেছি আজকের দিনটা যেরকম হবে সেটা কিন্তু বেস করছে গতকালের উপর। আমাদের জন্মগুলোও তাই, মানে মোমেন্ট টু মোমেন্ট যদি আমি ভাবি, মুহূর্তে মুহূর্তে, এই মুহূর্তে বেঁচে আছি, সামনের মুহূর্তে নাও থাকতে পারি। তো আমাদের জন্মগুলোও ঠিক তাই, এই মুহূর্তটা বেঁচে আছি, এই মুহূর্তটা আমি কত সুন্দর করে কাটাচ্ছি এবং আমি বুঝতে পারছি কিনা যে হ্যাঁ সত্যি তো। তো আমি তবে হ্যাঁ, গতবারও মানে গতকালও বলেছিলাম, আজকেও বলছি, যাদের এই খোঁজটা আছে, সবার থাকবে না, এখন ব্যস্ততার জীবন, সবার সময় নেই এই ধরনের আলোচনা শোনার, কিন্তু যাদের খোঁজ আছে তারা কিন্তু একটু ধৈর্য ধরে যদি শোনে এবং ধৈর্য ধরে একটু চিন্তাভাবনা করে, তাহলে কিন্তু এটা মোটামুটি বোঝা যায় যে আমি কোনগুলো, আমরা তো মানুষ তো অনেক অনেক মানুষ, আমি করি না কিন্তু অনেক মানুষ ধরো রাশিফল মেলায় বা এরকম, তো এও ঠিক তাই, পয়সা খরচ তো হয় না, একটু খালি চিন্তা ভাবনা করা আর কিছুই না। তো মানুষের যে 6টা জন্মের কথা বলছি, সেটার জন্য অতীতেও যেতে হবে না, সেটার জন্য ভবিষ্যতেও যেতে হবে না। আমি নিজের জীবনটাকে যদি চিন্তা করি আমি দেখতে পারবো। কিন্তু এই আলোচনা শুনেই যদি আমি অন্য কারোর বিচার করতে যাই যে ও এই জন্মে আছে, ও এরকম, সেটাই হবে না। নিজের, এটা শুধুমাত্র নিজের, আমি যদি শিখতে পারি, আমি যদি আইডেন্টিফাই করতে পারি, আমি আরেকজনকে শেখাতে পারবো। কিন্তু এটা নয় যে আজকে আমি এটা শিখলাম, শিখে আমি অন্য কাউকে বললাম ওর ওই জন্ম, তার মানে আমার ভালো, তার এটা হচ্ছে একটা টেন্ডেন্সি লাইফে। তো যখনই কিছু আমরা শিখবো সেটা যেন আমরা নিজের জীবন দিয়ে দেখি, যে পর্যালোচনা করতে পারি, যে আমি আইডেন্টিফাই করতে পারি যে আমি এই জন্মে আছি, আমি বেটার হবো আরও, এবং সেটা আমি মানুষকে শেখাতে পারবো। তো গতকাল যারা দেখেননি বা যারা দেখোনি, গতকালের ভিডিওতে আমি তিনটে জন্ম নিয়ে আলোচনা করেছি, আজকে আমি আরও তিনটে জন্ম নিয়ে আলোচনা করছি। এগুলো অনেক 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 জায়গায় অনেক অনেক রকম পড়াশোনা আছে, তার মধ্যে হয়তো একটু সামান্য আমি আলোচনা করছি, এরকম না যে এটাই ফাইনাল। এরকম অনেক জন্মের কথা অনেক ধর্মে কিন্তু বলে গেছে। তো গত কাল আমি তিনটে বলেছি, সেটা রিপিটেশন সার্চে যাচ্ছি না। আজকে যেটা বলছি তিনটে, সেটা হচ্ছে একটা হচ্ছে অ্যানিমালস, মানে পশু পাখির যে জন্ম, আর একটা হচ্ছে তোমার একটা হচ্ছে ভুলে যাই আজকাল ভীষণ, একটা হচ্ছে ওই পশু পাখির যে জন্ম, আরেকটা হচ্ছে মনুষ্য জন্ম, আরেকটা হচ্ছে দেবতা মানে গড, গডলি ডিভিনিটি। তো প্রথমে যেটা, সেটা হচ্ছে পশু পাখির জন্ম। তো মানুষ ভাবতে পারে বা প্রশ্ন আসতে পারে, আমি তো মানুষ, আমি কেন শুধু শুধু পশু পাখির জন্ম কানেক্ট করবো, আমি তো মানুষ, আমি কেন পশু পাখির জন্ম কানেক্ট করতে যাব? কিন্তু আমরা কিন্তু একটু যদি পড়াশোনা করি, বিভিন্ন চীন, জাপান বা এরকম অনেক দেশে কিন্তু একদম চারিত্রিক বর্ণনা দিয়ে পশু পাখির সাথে মিলিয়ে মিলিয়ে, তোমরা শুনলে অবাক হবে, আমি আসলে এগুলো নিয়ে একটু চর্চা করি। আমার যেরকম আমার চরিত্রটা মুরগির যে ধরনের চরিত্র হেন, তো সেই মুরগির যে চরিত্রের সঙ্গে আমার নিজের চরিত্র আমি মিল খুঁজে পাই। তবে ওই যে বলছি আরো বেটার হওয়ার, তো আজকে যেটা বলছি পশু পাখির জন্ম, সেই জন্মে কি আমাদের কিছু মিল আছে কি এই জন্মের সাথে, এটা হচ্ছে দেখার। তাহলে আমি আগামীকাল আরো একটু বেটার হব, যাতে আমি আশা করতে পারি যে আমি রোজ মানুষ হিসাবেই বাঁচবো। তো আজকে মানুষ হিসাবে বাঁচছি, আগামীকাল মানুষ হিসাবে বাঁচবো, পরশু মানুষ, তাহলে একটা আশা করা যায় এরকম করতে থাকলে আমি একটা মনুষ্য, যে মানুষ হওয়া চারটিখানি কথা না, তো সেরকম। তো আজকে প্রথম যেটা শুরু করছি সেটা হচ্ছে অ্যানিমালস বা মানুষ হয়েও আমরা কিন্তু পশুবৃত্তি আমাদের মধ্যে থাকে, সেটা আমাকে বেশি বলতে হবে না, আশেপাশে দেখলেই আমরা বুঝতে পারি। এবং পশু জগতের একটা অদ্ভুত নিয়ম, সেটা হচ্ছে যারা স্ট্রং তারা উইকদের ওপর কিন্তু চড়াও হয়, এবং সেটা বিভিন্নভাবে, সেটা অত ডিটেল কিন্তু আমি এই আলোচনায় যাব না। তো এটা হচ্ছে পশুবৃত্তির একটা মারাত্মক, যে আমার থেকে দুর্বল, সে পড়াশোনায় হতে পারে, শারীরিকে হতে পারে, যেরকম বস জুনিয়রদের ব্যাপারে, বা যেরকম মানে জঙ্গল রুলস যেটাকে বলে, যে ছিনিয়ে খাওয়া, তো কারোর থেকে আমি ছিনিয়ে নিলাম, বা ওত পেতে থাকা নিজের ভালোটা আমার, যদিও আমরা জানি বনের রাজা সিংহ, এখন কিন্তু আমি বলবো যে আমি সিংহের মতো হতে চাই না, আমি তো মানুষের মতো সুপ্রিম মানুষ হতে চাই আমি। তো সিংহের কিছু মিল হয়তো আমার মধ্যে থাকতে পারে, কিন্তু আমি চেষ্টা করব কিন্তু মানুষ হওয়ার। তো সেখানে যেরকম সিংহের একটা ইয়ে রয়েছে, এ হয়ে যাবে এক্ষুনি। তো সিংহে যেরকম আমরা জানি যে খিদে না পেলে সে নাকি খায় না, শোনা কথা, সব শোনা কথা, আমি জাস্ট এক্সাম্পল দেওয়ার জন্য বলছি। সিংহের নাকি খিদে পেলে খায়, খালি খিদে পেলে মারে। তারপরে আরও এরকম শুনেছি, মানে বাঘ যেরকম না খিদে পেলেও মারে, এক একটা পশুর এক এক রকম। কিন্তু তা সত্ত্বেও আমরা কি মানে খিদে পেলেও তো সে ওত পেতে থাকে শিকার, ওত পেতে আছি বা মানে আমার যে আমার দুর্বল তাকে আমি ধরবো। তো ওরকম আমাদের খেয়াল করে যদি আমরা দেখি আমাদের জীবনে আমরা যে মানুষ, আমাদের মধ্যে কি এই ওত পেতে থাকা এটা আছে? হ্যাঁ, তোমরা হয়তো বলতে পারো শিকারী, তো শিকারী যখন শিকার করে তো সেই সময় কিন্তু ওত পেতে থাকে। কিন্তু আমি এটা নিয়ে আর আলোচনা বেশি এগোবো না, কেননা এটাতে অনেক মতভেদ তৈরি হতে পারে। শুধু যেটা পড়াশোনাটা রয়েছে আমরা যাতে মেলাতে পারি, যেরকম আমি খুব একটা শিকার করা বা <laughs> আমি এগুলোর মধ্যে নেই, তা আমি যেটা নিজেকে মেলাই বা যেগুলো থেকে আমি অ্যাভয়েড করি সেগুলো হিসেবেই তোমাদের বললাম যে পশু জগতের কিছু, যে আমরা যদিও মানুষ, মনুষ্য জন্ম নিয়েছি, অনেক জন্ম কাটিয়ে মানুষ, কিন্তু সেই ধরনের রেসপেক্টটা আমরা মাঝে মাঝে আমাদের জীবনটাকে না আমরা মাঝে মাঝে ভুলে যাই, টেকেন ফর গ্রান্টেড হয়ে যায়। আমরা ওই পশুর মতো আচরণ, সে বীর, একটু চিন্তা ভাবনা করলেই বোঝা যায় যে কত রকমের পশু, কিছু ভালো আচরণ তো ওদের নিশ্চয়ই আছে, সেগুলো নয়, অবশ্যই সেগুলো নয়, যেগুলো ভালো। তো আর যেগুলো পশু জন্মের যেগুলো রয়েছে সেগুলো আমরা যদি সরাতে পারি, তো এইটা হচ্ছে একটা। এরপরে হচ্ছে মনুষ্য জন্ম। তো মনুষ্য জন্মে বলছে, মনুষ্য জন্মে একটা মারাত্মক কথা বলছে। মনুষ্য জন্মে বলছে এমনি তো মানুষ শ্রেষ্ঠ জীব, মানুষ সব থেকে উন্নত আমরা জানি, কিন্তু একটা অদ্ভুত পড়াশোনা বা অদ্ভুত একটা স্টাডি বলছে, সেটা বলছে এমনি তো বলছে ডিগনিটি অফ লাইফ, মানে মানুষ যদি হই তাহলে আমি কি, আমার নিজের কাছে প্রশ্ন, আমি কি সব কিছুকে সম্মান জানাই? যেরকম একটা পেন ইউজ হয়ে গেল আমি ফেলে দিলাম, তাই করি? নাকি পেনটাকে যত্ন করে পেনের যেরকম আজকাল আমি জানি না তোমরা জানো কিনা বা আপনারা জানেন কিনা, এখন নিশ্চয়ই জানেন, প্রত্যেকেই জানেন, এখন কিন্তু ব্যাটারিটা ফেলার আলাদা জায়গা হয়েছে, তারপরে বিভিন্ন রকম চার্জেবল যেগুলো সেগুলো আলাদা জায়গা হয়েছে, শুকনো নোংরা আমরা একটা জায়গায় ফেলি, ভেজাগুলো আরেকটা জায়গায় ফেলি। তো ডিগনিটি অফ মানে অল ফিনোমেনা বলছে সমস্ত, একটা খাতা আমার শেষ হয়ে গেল আমি ফেলে দিলাম, বা এটা আমার আর কাজে লাগছে না ফেলে দিলাম, আর সেটাকেও বলছে যখন দেওয়া তখন সে একটা ধরো জামা কাপড় পরছি না কাউকে দিয়ে দিলাম, সেটাকেও যত্ন করে সেটাকেও ধুয়ে ইস্ত্রি করে যখন কাউকে দেওয়া, তো সেটা হচ্ছে ডিগনিটি অফ অল ফিনোমেনা। এটা মানুষের একটা চরিত্র, মানে মানে হওয়া উচিত। তো যদি আমরা মনে করি যে না সত্যি তো এটা যেরকম সিসিমা বলে গেছেন, একটা ঝাঁটারও কিন্তু তার নিজস্ব একটা এক্সিস্টেন্স আছে, এও ঠিক তাই প্রত্যেকটা জিনিসের প্রতি আর মানুষের প্রতি মানুষের তো তার জন্যই তো আজকে ঘোর কলি। বলছে না যে একজন ভুল করে 10 জন শাস্তি পায়, কেননা 10 জন তো তারা প্রতিবাদও করছে না বা কিছুই করছে না, বিভিন্ন রকমভাবে প্রতিবাদ আমরা করি না। আবার একজনকে প্রতিবাদ ওই সেম চেহারায় করতে গেলে আবার কনফ্লিক্ট তৈরি হয়, সেটাও খুব ক্ষতিকারক। যে কোনো কারণেই একটা মানুষ ভুলের পর ভুল করছে, এমন না যে আমি বলবো যে না আমি তো ভুল করিনি, সে যখন আছে সেই ল্যান্ডে আমি যদি থাকি আমিও শাস্তি পাবো। এরকম প্রচুর নিদর্শন আমরা দেখি। তো সেগুলোর থেকে দূরে গিয়ে আমরা যদি মানুষের কোয়ালিটিটাগুলো, মানে মানুষের যে কোয়ালিটিগুলো, যে সব কিছুকে রেসপেক্ট করা, প্রত্যেকটা জিনিসকে তার একটা নিজস্ব এক্সিস্টেন্সের একটা নিজস্ব ডিগনিটি আছে, সেইটা একটা। আরেকটা মারাত্মক বলছে, সেটা বলছে শেল্টারের কথা বলছে, একটা আশ্রয় বা একটা শেল্টার। মানুষ কি করবে, ঠাকুর বলেছেন এগুলো সব দুর্গে থেকে লড়াই করার কথা। তো এটা আমি ভেঙে একটু বলার চেষ্টা করছি। একটা হচ্ছে সব কিছুর প্রতি সম্মান, প্রত্যেকটা মানুষের প্রতি মানুষের, পশুর প্রতি মানুষের, গাছপালার প্রতি মানুষের, এমনি জীবনের প্রতি, মানে একটা পেন, তারও একটা নিজস্ব সম্মান আছে। এগুলো খুব পার্টিকুলার সম্মান দেওয়া প্রত্যেকটা ফিনমেনাকে। আর দ্বিতীয়টা হচ্ছে শেল্টারের কথা, সেটা হচ্ছে যখন আমি ভালো আছি ভালো আছি, আমি খেলে বেড়াচ্ছি, আমি কথা বলে যাচ্ছি সবই, যখন আমার কিছু অপছন্দ হলো বা কেউ আমাকে অপমান করলো, তখন বলছে শেল্টার নিতে। যখন আমার কেউ আমাকে খুব খারাপ কথা বলল, আমি তোমাদের বলেছি আমার ক্ষেত্রে এরকম হয়, কেননা একই উপদেশ দিতে থাকি তো, যাদের খুব একটা ধরো ভালো লাগছে না তারা বলে কি একই কথা বলেন বা এই ধরনের, বলছে তখন শেল্টার নিতে। বা কেউ একটা খারাপ ইঙ্গিত করলো বা ঝগড়াঝগড়ি করলো বা অপমান করলো, সংসারে তো আমাদের এরকম সবসময় হয়, স্বামী বলছে স্ত্রীকে, স্ত্রী বলছে স্বামীকে, ছেলেমেয়েরা অশান্তি ধরো কিছু, যারা যারা শুনছো আমি আলাদা করে কিছু না, ইন জেনারেল বলছি, একটা শেল্টার নিতে। শেল্টারটা কিসের? শেল্টারটা হচ্ছে আমি মানুষ, এইটার শেল্টার। ইমিডিয়েটলি যখন আমার ভিতরে রাগ হচ্ছে, রেসিপ্রোকেট করার ইচ্ছা হচ্ছে, বা কোনো জায়গায় প্রতিবাদ করার দরকার হচ্ছে, আমি প্রতিবাদ করছি না, এগুলো ভাবনা সব তো ইউটিউবে বলা সম্ভব হয় না, কারণ এগুলো ভাস্ট স্টাডি, এগুলো একটুখানি চিন্তা ভাবনা করা। তো সেই সময়টা নিজেকে ওই একটা সেকেন্ডের জন্য হলেও নিজেকে শেল্টারে রাখা। শেল্টারটা কি? মনুষ্যত্বের শেল্টার, যে আমি গোয়িং ব্যাক টু my মনুষ্যত্ব, মানে আমি আমার যে জন্মটা, সে জন্মটাই ফিরে যাচ্ছি। না আমি এটা করতে পারি না, না আমি এটা আমাকে মানায় না, এগুলো তো অসুররা করবে, এগুলো তো পশুরা করবে, এগুলো তো ডেমিগড যারা তারা করবে, বা এগুলো তো টর্মেন্টেড যারা তারা করবে। তো এইভাবে নিজের একটা শেল্টার, এবং সেটা প্রতিটি মুহূর্তে। আমি ঘ্যাঁ ঘ্যাঁ করে আমাকে কেউ একজন, আমার সংসারেই কেউ আমায় বললো, আমিও তাকে রেসিপ্রোকেট করে দিলাম ঘ্যাঁ ঘ্যাঁ করে। রাদার ওই ঘ্যাঁ ঘ্যাঁ করা, তার আগে একটু শেল্টার নিলাম যে আমার কি এটা মানায়, আমায় মানায় না এটা, আমি মনুষ্য জন্ম নিয়েছি, আমাকে এটা মানায় না। তো সঙ্গে সঙ্গে ওই যে শেল্টারটা, এটা হচ্ছে একটা মন্ত্রের মতো, যেখানে যেরম আছে আমাকে বলতেই পারে, যে যেটা বলছে সে তার ভাব নিয়ে বলছে, সে তার কর্ম নিয়ে করছে। এবার আমিও যদি সেম কর্ম করি তাহলে আর আমি মানুষ হলাম কি? এইটা একটা বিরাট। তো এই শেল্টার নেওয়াটা একটা মন্ত্র, মানে একদম মন্ত্রের মতো। এবং শেল্টারটা কি? যে আমি তো মানুষ, আমাকে মানায় না এটা, আমি তো অন্য অসুর বা পশু পাখি বাঘ সিংহ আমি তো নই, সেগুলো বনে জঙ্গলে হয়, মানুষের জীবনে সেগুলো হয় না। এবার সেখানে অনেকে প্রশ্ন করতে পারে, তাহলে কি আমরা প্রতিবাদ করব না? প্রতিবাদ করবে, কিন্তু যখন একবার নিজেকে ঝালিয়ে নেব আমরা ওই শেল্টার, এই কথাটাই যখন একবার ঝালিয়ে নেব যে আমি মানুষ, তখন আমার না ওই ভাইব, মানে কি বলবো ওটাকে, কি বলে, আমি মনে আসছে না ওটাকে কি বলে, মানে সাউন্ডের কি বলে ওটাকে, রিচ যেটা, মানে দেখো আজকাল না মনে আসে না, মানে পিচ, বিরাট কিছু চিৎকার করে বলার আগে আমি যেই শেল্টার নিলাম, নিজেকে বললাম যে না আমাকে মানায় না এরকম করে, সঙ্গে সঙ্গে আমার পিচটাও কমে আসবে। দেখো ওয়ার্ডটাও মনে করতে পারলাম না, মানে ভাইব্রেন্সি না, সাউন্ডের একটা যে ওই আছে না, বিরাট একটা একটু কমিয়ে ডাউন করে, বা একটা খুব খারাপ কথা বলবার আগে না আমি তো মানুষ, আমাকে মানায় না, যে শেল্টারটা নিয়ে নিয়েছি না, শেল্টার থেকে বেরিয়ে ঠাকুর বলছে না দুর্গে থেকে লড়ো। আমরা কিন্তু এটা মানে বুঝি না, আমরা পড়েছি, যারা কথামৃত পড়ে তারা এটা অনেকবারই হয়তো পড়েছে, কিন্তু দুর্গটা কি? দুর্গটা হচ্ছে আমি মানুষ, আমাকে সব জিনিস মানায় না, আমি এভাবে বলতে পারি না। একটা মানুষের পিছনে পড়ে আছি তো পড়েই আছি, একটা মানুষ শুধু তাই নয়, আবার এই ভুলগুলো ছড়িয়ে দিচ্ছে। এর আগের দিন তো ভিডিওটাতে বোধহয় বলছিলাম যে দুটো পৃথিবীতে দল আছে, একটা শাক্যমুনি বুধার দল, মানে যারা শুধু ভালো, মানে ভালো সৃষ্টির জন্য এসেছে, সৃষ্টি শুধু ক্রিয়েশন। আরেকটা হচ্ছে দেবদত্তার দল, যেখানে শুধুমাত্র হচ্ছে মানুষকে টেনে নিচের দিকে নামানো। তো কোন দলে আমরা থাকবো সেটা একদম আমাদের নিজেদের ওপর, এবং সেটা প্রতিটি মুহূর্তে। আমার বসের সাথে আমার কোনো ঝামেলা হলো, আমার প্রফেসরের সাথে কোনো ঝামেলা হলো, সাময়িক আমরা কি করি ওপর ওপর, যে না উনি তো আমার বস বা উনি তো আমার স্যার, আমি এভাবে করতে পারি না। কিন্তু বিশ্বাস করো আমি দেখেছি সেটা দুদিন তিন দিনের দিনই আমার রাগ হয়। সেটা না করে আমরা যদি এটা চর্চা করি শেল্টারে থাকার, যেটা আমি তো সবার আগে আমি মানুষ, তারপরে আমি স্টুডেন্ট, আমি যদি একবার মনুষ্য জীবনের কোয়ালিটিগুলো নিয়ে নিই এবং ওই শেল্টারে যদি ঠাকুরের কথা এসে দুর্গে থেকে লড়াই করো করো, কিন্তু সেটা তোমার ওই ও এবার মনে পড়েছে, ফ্রিকোয়েন্সি লেভেল কিন্তু কমে আসবে। যে ধরনের কথা বলতাম আগে, এখন আর সেটা বলবো না, বা যেটা আমি করতাম আগে, আমি অনেককে দেখেছি যারা ওপরে কথা বলে না, কিন্তু পিছনে না পিন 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 করে খারাপ কথা বলে। মানে খারাপ বলতে কানে লাগে, মানে এত, আমি তো এই কানটা আমি ক্লিপ দিয়ে চুলকে চুলকে কানে কম শুনি, কিন্তু আমার এই কথাগুলো না কানে যায়, আর তখন ভয় লাগে আমার। একটা মানুষ শুধু খারাপটা বলছে, আওয়াজ কম করে বলছে, ফ্রিকোয়েন্সি বেশি না। অনেকে আছে খুব চিৎকার করে বাজে কথা বলছে, আবার অনেকে আছে খুব, দুটোই কিন্তু ইকুয়াল, সমান। কথাটা হচ্ছে কথাটা বাজে, কথাটা মানুষ এটা করতে পারে না। তো এরকম এগুলো যদি আমরা করি, আমরা ভাবি না একদিনে আমাদের জীবন বদলে গিয়ে আমরা কাজ করছি, আমি প্রচুর টাকা পয়সা রোজগার করবো, অত সহজ তো নয়। আমরা মানুষই ঠিক মতো হতে পারলাম না, আমি কি করে একটা সুন্দর একটা যে আমি চাইছি ডিজায়ারেবল, তার আগে বাকিগুলো তো বাদই দিলাম, ঠিক মতো মানুষই আমরা হতে পারছি না। তো এই শেল্টার নেওয়ার একটা বারবার ওই দুর্গে ফিরে আসার, বারবার যে না আমাকে মানায় না, না আমাকে এরকম মানায় না, আমি যেখানে প্রতিবাদ করার আমি প্রতিবাদ করলাম না, আমি ভালো ভালো হলাম। অনেক জায়গায় হয় এরকম, সেখানে যদি প্রতিবাদ করার, মিঠা প্রতিবাদও হয়, কখন হয়? যখন ওই শেল্টারে আমরা যাই যে আমি মানুষ, আমার কতটুকু প্রতিবাদ করব না সেটাও ঠিক নয়, মানে ব্যালেন্স। এবং সেই ব্যালেন্সটা কখন আসবে? যখন আমি রিমাইন্ডার দেবো, এবং সেই ওয়ার্ডটা হচ্ছে শেল্টার। শেল্টারে যখন আমি যাব, বা ঠাকুরের কথায় দুর্গ, দুর্গ থেকে লড়াই করো, সেটা চেহারাটাই না বদলে যাবে। তো এই হচ্ছে, এরপরে শেষেরটা হচ্ছে ভগবান, মানে ঈশ্বর। তো আমাদের প্রত্যেকের মধ্যে, প্রত্যেক, সে সিসিমা বলছেন না যে আমার নরেন আমার যেরকম ছেলে, আমজাদও আমার ছেলে, তো আমজাদ তো ডাকাত ছেলে। তো এটাই বলছি, মা ঠাকুর সব বলে দিয়ে গেছেন, আমরাই বুঝতে পারি না। তো ভগবান মানে হচ্ছে যে, ভগবান মানে আমরা তো তাকে সরিয়ে রেখে রাখি, আমাদের থেকে আলাদা। আমি ভগবান হতে পারবো না বাবা, ভগবান আলাদা না। আমি সেই বিরাট সমুদ্রের এক আজলা জল, ভগবানেরই রূপ। আমি করতে পারি না সেটা আমার দোষ, সেটা পৃথিবীর কিছু গেল এলো না। কিন্তু ভগবানের যা যা কিছু আছে আমিও ডেভেলপ করতে পারি। মানে ঈশ্বর সে ক্ষমতাটা আমাকে দিয়ে, তার জন্যই তো মানুষ তৈরি করার পর এঞ্জেলরা সাজদা করেছিল। তো এই কারণে আমরা বুঝতে পারি না, আমরা ঈশ্বরকে সরিয়ে রাখি, না বাবা আমি ঈশ্বর আলাদা, আমি আলাদা। কে বলেছে? ঈশ্বরের সন্তান, ঈশ্বরের সন্তান তো আলাদা হতে পারে না। তো ঈশ্বর একটা এন্টিটি, একটা ফিনোমেনা, একটা স্পিরিট। তো সেটা কি? সেটা হচ্ছে একমাত্র যখন আমার মধ্যে ভেদাভেদটা চলে যাবে। ঠাকুর তো সেই গরিব দুঃখীর পাশে বসে এক থালায় খেতেন, আমরা পারবো?
আমাদের মধ্যে এত ডিফারেন্সিয়েট করার, এত ক্লাস, এই তো ওই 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 জায়গায় যদি আমরা না, কিন্তু এগুলো সব এক্সারসাইজ করা, মানে আমাদের ভিতর থেকে যখন ভেদাভেদ, যেরকম সিসিমার কথায় আমরা অনেকবার টের পেয়েছি ভগবান কাকে বলে, অবতার পুরুষ কাকে বলে। আমরা ভাবি বোধহয় আলাদা কিছু না, আলাদা কিছু না, এগুলো মানুষ ডেভেলপ করতে পারে, আমরা করি না, সেটা আলাদা কথা। তো সিসিমা বলেছেন নরেন আমার ছেলে, আমজাদ আমার, একসাথে করে দিয়েছে। এও ভগবান মানে হচ্ছে মানুষের মধ্যে যখন তুমি আর আমি সেম হয়ে যাব, মানে ফিজিক্যালি না, অন্তরে। তোমারও সোল যা, আমারও, যেখান থেকে তোমার উৎপত্তি আমারও তাই উৎপত্তি। কোনো মানুষ নয়, আমার সোল শরীর চেয়েছিল একটা শরীর, সেটাও কর্মের ভিত্তিতে শরীর তৈরি হয়। বলে না যে এই এখানে না জন্মে তুমি অন্য জায়গায় জন্মে এই রেপিটেশনসই হতো, তোমার এই কপালই হতো, এই ভাগ্যই হতো, এই কর্মকাণ্ডই হতো। তো ওটা মানতে হবে যে আমার সোলের যে ক্যারেক্টারিস্টিক্স, আমি গতকাল যা করেছি, আমি যেভাবে জীবন কাটিয়েছি, আমার সোলে ওই ছাপটাই পড়েছে। আমি আগামীকাল বিরাট কিছু, আমি খুব ক্যাজুয়ালি একটা দায়িত্ব দিয়েছে কেউ আমাকে, আমি খুব ক্যাজুয়ালি লিভ করলাম, মানে খুব ক্যাজুয়ালি, কিন্তু আমি আশা করলাম আমার জিনিসটা খুব ভালো হবে, হবে না। সোল ক্যাপচার করে কতটা কমিটেড তুমি, কতটা রেসপন্সিবিলিটি তোমার, কতটা দায়ভার, কতটা, তো এইগুলো সোল ক্যাপচার করে। তো এটাও ঠিক তাই যে ভগবানের কোয়ালিটির মধ্যে প্রথম যে কোয়ালিটি, ভগবান ডিফারেন্সিয়েট করে না। তুমি আর আমি সেম, তুমি খারাপ না, আমিও খুব ভালো নই, বা আমি খুব খারাপ না, তুমিও খুব সেম। আমরা, আমাদের কর্মকাণ্ড আমাদের আলাদা করে দেয়। তো ওপরে হয়তো প্রকাশ করতে হবে না, মানে করি না আমরা, তার কারণ এটা সাহা ওয়ার্ল্ড বা এটা ঘোর কলি। কিন্তু অন্তরে ওই যে বলছি না শেল্টার নাও, শেল্টার যেই আমি নেব, একটা মানুষকে খারাপ বলার আগে আমি যদি শেল্টারে ঢুকে যাই, তখনই ভগবানের যে কোয়ালিটি আমি পারবো না করতে, আমার ফ্রিকোয়েন্সি লেভেল কমে আসবে, আমি আগের মতো চিৎকার বা আগের মতো কনস্ট্যান্ট একটা মানুষের, ওই জন্য বলছে না সৎ সৎ মানুষের সঙ্গ। তো একই কথা বারবার বলতে বলতে রেপুটেশনসগুলো সোল টানতে থাকে, অ্যাট্রাক্ট করতে থাকে। কিন্তু আমাদের কর্ম এমন না, আমরা সবসময় সৎ মানুষের সঙ্গ আমরা ভালোবাসি না, মানে ভাল লাগে না আমাদের, তখন মনে হয় যে এক কথা বারবার। তো সেটাই বলছি যে ঈশ্বর মানে হচ্ছে প্রথম ঈশ্বরের যে যা গুণাগুণ, সে তো নির্গুণ। নির্গুণ যদি আমি বলছি না, ঈশ্বরের কোনো স্পেসিফিক কোনো আলাদা গুণ বিচার করতে যেও না, এটারও তাই, এও তাই। মানে যেখানেই যাবে, যেদিকেই তাকাবে, ঈশ্বর ঈশ্বর আছেন এবং ঈশ্বর কিন্তু নির্গুণ, তার কোনো আলাদা গুণ, কারণ গুণগুলো মানুষ তৈরি করে, আমরা তৈরি করি, এই ভালো খারাপ। কারণ ঈশ্বরের মধ্যে ওই ভেদাভেদ নেই। তিনি সব কিছু একটা মানুষের মধ্যে এই কোয়ালিটি যখন ডেভেলপ করবে তখন কি হবে, তখন ওই আমি নিজেই বুঝতে পারবো। এর আগের দিন একটা ভিডিও শেয়ার করেছিলাম যে ঈশ্বর যে আমার সাথে আছেন তার পরিচয় বলে আমি কয়েকটা পয়েন্টস শেয়ার করেছি, আছে, দেওয়া আছে। তো যখন আমি বুঝতে পারবো যে হ্যাঁ আমার মধ্যে একটু একটু করে ডিভিনিটি, একসাথে তো ম্যাজিক নয়, আমাকে চর্চা করতে হবে। তো আমাকে ডেমিগডের অ্যাকশনগুলি যেন আমি না নিই, আমি যেন ওই টর্মেন্টেড লাইফ লিড না করি, আমি যেন ওই শেল্টারে বারবার যেতে পারি যে আমাকে এটা মানায় না, আমাকে এটা মানায় না, আমাকে এটা মানা, ও আমায় করছে মানে আমাকে করতেই হবে, তা না, আমাকে মানায় না এটা। যদি মনে করি প্রতিবাদ করব, সেটাও মধুর, সেটাও কাউকে ব্যথা না দিয়ে সুন্দর। এইগুলো ধীরে ধীরে করতে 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 ওই সুর বেরোবে। এবং সুরটা হচ্ছে ভিতর থেকে আমার, আমি ওপরে হয়তো বকবো বা ওপরে হয়তো বলবো তোমার এটা ঠিক না, কিন্তু আমার অন্তরে না জানবো যে ওই মানুষটাকে আমি ওর আমি ভালো চেয়ে বলছি। তখন আর ওই আগের মতো দোষ ধরা থাক বলছে না যে আরেকটা মনে পড়লো বলছি, সব একই কথা ঠাকুর বলে, মা বলে দিয়ে গেছেন, শ্রীশ্রীমা বলছেন না লোকের দোষ দেখো না, সব দোষ তোমার নিজের। আমাকে একজন আমার খুব বড়, আমার থেকে অনেক বড়, আমি কাকু বলতাম, উনি নেই। তো আমি যখন এরকম একদিন বসলে কাকিমা আমায় বলতো বল না কিছু একটু বল না শুনি। তো বলতে বলতে একটা সময় বলছিলাম যে কারুর দোষ দেখাটা খুব, দোষ দেখাটা একটা মারাত্মক সংস্কার, সবাই কিন্তু দোষ দেখবে না, যাদের ওই সংস্কার নিয়ে এসছে তারা দোষ না দেখে পারবেও না। ঠাকুর মা বলছেন যে দোষ দেখা ছেড়ে দাও, মায়ের চরণে দিয়ে দাও, কারুর দোষ দেখো না। তখন কাকু বলছে যে আমার সাথে অন্যায় করে আমি তার দোষ দেখবো না, আমি তো ছোট, আমি থেমে গেলে পারতাম যে না বাবা কাকুকে বলবো, কিন্তু ওটা ঠাকুর আমায় দায়িত্ব দিয়েছিলেন। আমি ঝম করে একবার শেল্টারে ঢুকে গেলাম যে আমি কতটুকু বলতে পারি। তো তারপরে আমি উদাহরণ দিয়ে কাকুকে বললাম, বলার চেষ্টা করলাম যে দোষ আমরা কখন দেখি মানুষের। তো সেটাই বলছি যে যখন আমরা ওই শেল্টারটাকে তো বারবার ঢুকতে পারবো যে না আমার এটা মানায় না, আমার কারোর দোষ দেখা মানায় না। তো শ্রীশ্রীমা বলে গেছেন যে দোষ দৃষ্টি ঘুচিয়ে দাও, রোজ মাকে বলা যে আমি যেন মানুষের আর দোষ দেখতে না পারি, সেও যা আমিও তাই। তো একদিনে হয় না, আমরা ধীরে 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 করবো। আর আমার ক্ষেত্রে এরকম হয়, আমি প্রচুর আমাকে কথা শুনতে হয় মানুষের, ভালোবাসা যেমনি পাই, প্রচুর ভালোবাসা পাই, তাতেও সত্যি কথা আমার খুব একটা এ হয় না, কারণ আমি তো এখানে এসেছি, আমি তো ভালো কিছুই, আমি সত্যি কথা আমি আমার যে মানে কি বলবো, আমার তো ঝুলিতে খালি ওইটাই থাকবে, আমার কর্মটা থাকবে। তো ভালোবাসা প্রচুর পাই, আবার তাতেও ল্যাজ গজায় না। আবার যখন খারাপ কথা শুনি যে তখনও নিজেকে চেক করি, ওই শেল্টারে চলে যাই যে আমার যেন ল্যাজটা না গজায়। তো এটাই ছ রকম জন্ম। আমরা এই ছ রকম জন্ম কিন্তু এই পৃথিবীতে লিভ করি, আমরা বাঁচি, এবং আমরা বেঁচেও ভাবি আমাদের লাইফটা মারাত্মক ভালো হবে, কিন্তু হয় না। তার কারণ ওই ফান্ডামেন্টাল জায়গায় আমাদের কোনো খোঁজ নেই যে আমরা কি কি কাজ করছি, কি কর্ম করছি। তো আমরা ভাবি বোধহয় ওকে ভুল ধরিয়ে দিচ্ছি। সেই ভুল ধরিয়ে দাও, কিন্তু তার আগে তুমি একবার শেল্টারে যাও, তুমি নিজেকে একবার করে নাও যে তুমি মানুষ, ঈশ্বরের শ্রেষ্ঠ সৃষ্টি, তুমি এটা পারো কি পারো না। যেই একবার দুর্গে ঢোকার বা যেই একবার শেল্টারে আমরা ঢুকবো যে না আমি এটা পারি না বা এইটা আমায় মানায় না, এই আমার আচরণে, আমার অস্তিত্বে, আমার সব কিছুতে চেঞ্জ আসতে শুরু করবে। তো আমি তোমাদের সাথে এটাই শেয়ার করলাম ছরকম। আর দেখি সামনের দিন কি শেয়ার করি। ইচ্ছা রইল তোমরা সবাই বলো যে কিছু এই ধরনের কিছু কজ অ্যান্ড এফেক্ট আলোচনা করতে, আমি আবার এই ধরনের ভিডিও নিয়ে আসবো। খুব ভালো থেকো তোমরা সকলে, আর যে যেখানে আছো পজে থেকো।